বন্ধুগণ, শুভেচ্ছা নেবেন। আধা ঘন্টা বৃষ্টির কারণে পাহাড়ি ঢল নেমেছে, আপনারা দেখতে পাচ্ছেন। আকাশের অবস্থা অবশ্য খারাপ আরও, যে কোনো মুহূর্তে বৃষ্টি হতে পারে। এ হচ্ছে গিয়ে চা বাগান, আপনারা দেখতে পাচ্ছেন খুব সুন্দর চমৎকার চা বাগানটি। আপনাদের দেখানোর চেষ্টা করছি, সাথে থাকুন এবং ভিডিও ভিডিওটি দেখার জন্য আপনাকে ধন্যবাদ জানাই বন্ধুগণ। আশা করি আপনাদের ভালো লাগবে। খুবই চমৎকার একটি দৃশ্য আমাদের এই চা বাগান অঞ্চল। তাই বন্ধুগণ, আজ এখানে রাখি, প্রচুর বৃষ্টি আসছে, আবার দেখাবো অন্য কোনো এক জায়গায়। ভালো থাকুন, সুস্থ থাকুন, খুদা হাফিজ, ধন্যবাদ।